মোবাইলটা প্রথম কিনা কত ডং না করছো, আলমারির ভিতর ঢুকাই রাখছে মোবাইল। শুধু মোবাইল না, এরকম প্রতিটা জিনিসই প্রথম প্রথম কিনা যেই না দরদ দেখায়, কয়েকদিন পর ওইটা যদি পচা খালে ভাইসাও যায় তা ওর দরকার থাকে না। প্রথম প্রথম কেনার পরে জিনিসের লেগে মায়া একদম উতলায়া পড়ে। ওই মায়া যদি সব সময় থাকতো তাহলে একটা জিনিস আর নষ্ট হইতো না।
যে কোনো জিনিসই প্রথম প্রথম কিনলে তো একটু আবেগ থাকবই, এর যত্ন করে রাখলেও দোষ, না রাখলেও দোষ। আরে আমার কত স্বাদের মোবাইল, মোবাইলটার আমি যেই যত্ন না করবো, মোবাইলটার লেগে একটা সুন্দর ব্যাক কভার কেনা লাগবে, একটা স্ক্রিন প্রোটেক্টরও লাগবে। যাই হোক এখন মোবাইলটা থুয়ে দিই, নাইলে আবার মোবাইলটা গরম হয়ে যায় যদি এমনি দুই মিনিট টিপসি। কোথায় যে মোবাইলটা রাখি, ফ্রিজের মধ্যে থুমো নাকি? এমনি তো মোবাইলটা গরম হয়ে গেছে। না না, ফ্রিজের মধ্যে কি আবার মোবাইল থোন যায় নাকি? এক কাজ করি, আলমারির ভিতর ঢুকাই রেখেই। মোবাইলটা তো আলমারির ভিতর রেখেইলাম, আম্মা আবার ভুলে টান দিয়ে ফালাই দিবে না তো, যাই আম্মারে কইয়াই, আম্মা হুনো তোমার আলমারির মধ্যে আমার মোবাইলটা রেখেছি, তুমি যেন আবার ভুলে টান দিয়ে ফালাই না দাও।
তা মোবাইলটা নিয়ে আলমারির মধ্যে ঢুকাইছো কেন?
কালকে মোবাইলটা কিনছি, আমার মোবাইলটা আলমারির মধ্যে রাখবো না কোন জায়গায় রাখবো? আর শুনো, তোমার ছোট মায়েরা কয়ে দিবা আমার মোবাইলটা যেন ভুলেও না ধরে। আমার মোবাইলের পাশে আমার মোবাইলের চার্জারটাও আলমারির ভিতরে রেখে দিছি।
আচ্ছা যা, এইবার আমার কাজের মধ্যে আর জ্বালাতন করিস না।
ইস, মোবাইলটা চার্জে দিয়ে যে কেন বাইরে এলাম, মোবাইলটা ফুল চার্জ অনের পরও যদি চার্জে দিয়ে থুয়ে দিই তাইলে তো মোবাইল নষ্ট হয়ে যাইব। এক বাসায় যে আগে মোবাইলটা চার্জ দিয়ে উড়াই, তারপর আবার বাইরে মনে।
আপু আমার একটু তোমার মোবাইল দিয়ে গেম খেলতে দিবা?
আমার ফোনে হাত দেওয়ান যাইব না, তোরে কইছি না আমার ফোনটা হইছে স্পেশাল ফোন, গেম খেললে মোবাইল নষ্ট হয়ে যায়, তুই জানো না?
আপু একটু সময় খেলবো, তুমি নতুন মোবাইল কিনছো আমার একটু ধরতেও দিলা না।
আমি আমার মোবাইলটা ধরি না সহজে, খালি দেখে দেখে থুয়ে দিই। হুম, আর ও আইছে গেম খেলতে।
যাও, আমি আর তোমার মোবাইল চামও না কিছুও না। মোবাইলটা কিনুনের পরে আমার একটু শুইতেও দেয় নাই।
এইসব মোবাইল টোবাইল বাদ দিয়ে যা পড়তে বস, ওগো সময় আমরা বই ছাড়া কিছুই বুঝতাম না, তুই তো আইসো গেম খেলতে।
হুম, হুই আইছে চালইন রে কইতে তোর তলা সিদা। তুই কিসের পড়াশোনা করছিস? তোরে পড়াইতে পড়াইতে আমার জীবনটা শেষ। সারাটা এখন বই লইয়া তোর পাশে বইয়া রইছি। হুম, আর উনি আইসাম ছোটটারে কইতে তোর সময় আমরা বই বইয়া বইয়ে রইছি।
আম্মা তোমার না কইছে আমার মোবাইলটা ধরন যাইব না?
তুই তো সারাদিন মোবাইলটা টিপিস, ওইটা আর কি শিখবো? তোর দেখা দেখি ও তখন মোবাইল চাওয়া শুরু করছে, এখন তো ওরও মোবাইল লাগবো দুই দিন পর।
হ্যাঁ আমি তো বুঝতে পারছি, আমি যে মোবাইল কিনছি এইটা কারো সহ্য হইতাছে না।
এই ছোট চল, ঘরের মধ্যে সিরে সিরি গ্যাঞ্জাম আমার কিন্তু ভালো লাগে না। কইছি না ওর মোবাইলে হাতও দিবি না।
আমি কি দিছি? আমি খালি কইছি একটু আমার গেম খেলতে দিবা।
তুই চল আমার সাথে, তোরে পড়তে বসাম, ওর মোবাইলও গিলে খাক।
আমার মোবাইলটা নষ্ট করানোর ধান্দা। রাত্রে যেন মোবাইলটা কই রাখছিলাম, আমি তো মোবাইল টিপতে টিপতে ঘুমাই গেছিলাম। ও ওই যে দেখতে দেখতে মোবাইলটা হাত দিয়ে পড়ে গেছে নিচে। আমার মোবাইলটা যে এত মজবুত, এত দিন হাত দিয়ে পড়ে গেল কিচ্ছু হয় না।
তুই এখানে বইয়ে বইয়ে টিভি দেখতেছো, তোর মোবাইল কই হালে আইছো?
ও মোবাইলটা কোন জায়গায় যেন রাখছিলাম ভুলে গেছি।
বাসার সামনের বসার সামনে থুয়ে আইছো, ওই যে দিয়ে যদি মানুষজন মোবাইল লইয়ে যাইতো।
আরে না, মোবাইল কেউ নেবে না। কই তুমি মোবাইল নিয়ে আইছো?
মোবাইলটা যেই জায়গায় সেই জায়গায় রাইখাও, তুই যদি মোবাইল হারাইস আমারে কইসার মোবাইল কিনা দেওয়ানের কথা। মোবাইল এক এক জায়গায় ফালাই রাখে, আমি টোকাই টাকায় জায়গা মতো রাইখে দিই, তারপর হয়তো আর আনবো না, যেই জায়গায় সেই জায়গায় পড়ে থাকবো।
হারাই গেলে আমার কি, আমার কিছুই না। তোমার ছোট মাইয়া সবসময় ইউটিউবে ভিডিও দেখে।
সারাটা দিন মোবাইলটারে টিপে, মোবাইলটার ভিতরে যে কি এমন আছে ওই ভালো জানে। দশটা মিনিট মোবাইলটারে রেস্টে থাকতে দেয় না।
মোবাইল তো টেপারি জিনিস, মোবাইল কিনছে কি উড়াই এখানে লেগে।
মোবাইলটা প্রথম কিনা কত ডং না করছো, আলমারির ভিতর ঢুকাই রাখছে মোবাইল। শুধু মোবাইল না, এরকম প্রতিটা জিনিসই প্রথম প্রথম কিনা যেই না দরদ দেখায়, কয়েকদিন পর ওইটা যদি পচা খালে ভাইসাও যায় তা ওর দরকার থাকে না। প্রথম প্রথম কেনার পরে জিনিসের লেগে মায়া একদম উতলায়া পড়ে। ওই মায়া যদি সব সময় থাকতো তাহলে একটা জিনিস আর নষ্ট হইতো না।
যে কোনো জিনিসই প্রথম প্রথম কিনলে তো একটু আবেগ থাকবই, এর যত্ন করে রাখলেও দোষ, না রাখলেও দোষ।